পাবলিক সার্ভিস কমিশন এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কিছু ফেভারিট টপিক আছে, তার মধ্যে যেমন নৌকা স্রোতের অঙ্ক, ট্রেনের অঙ্ক, ঠিক তেমনই বর্তমানে ট্রেন্ডিংয়ে যাচ্ছে ক্রিকেট সংক্রান্ত অঙ্ক। ক্রিকেট সংক্রান্ত যে ধরনের অঙ্ক সাধারণত পরীক্ষাতে আসে এসে থাকে সেই ধরনের মোটামুটি তিন চারটে অঙ্ক আজকে নিয়ে এসেছি। টোটাল পাঁচটা অঙ্ক আছে। এই এর বাইরে কোনো রকম অঙ্ক পরীক্ষাতে আসে না এবং এই ধরনের অঙ্ক কীভাবে আমরা সবথেকে কম সময়ে সঠিকভাবে করতে পারি সেগুলোই আমরা আজকে দেখব। প্রথম অঙ্কে দেখো কি বলেছে, একজন খেলোয়াড় একজন খেলোয়াড় দশটি ম্যাচ খেলার পর এগারোতম ইনিংসে একশো আট রান করে, যার ফলে খেলোয়াড়টির গড় রান ছয় বেড়ে যায়। এগারোটি ইনিংসের গড় রান কত, মানে এগারোতম ইনিংসের পরে তার গড় রান কত। জিনিসটাকে আরেকবার বুঝে নাও কি বলেছে। খেলোয়াড় দশটা ইনিংস খেলা হয়ে গেছে, এগারোতম ইনিংসে একশো আট রান করেছে, তার ফলে খেলোয়াড়ের গড় রান ছয় বৃদ্ধি পাচ্ছে। এখন জানতে চেয়েছে আমাদের কাছে এগারোটি ইনিংসের গড় রান কত, অর্থাৎ বর্তমানে তার গড় রান কত সেটা জানতে চেয়েছে। এর দুটো মেথড আছে, একটা হলো ট্র্যাডিশনাল মেথড আর একটা হলো শর্ট ট্রিক্স। দুটোই তোমাদেরকে বলে দেবো, যেটা তোমাদের মনে থাকবে সেভাবে তোমরা পরীক্ষার খাতায় অঙ্কটাকে সলভ করতে পারবে। প্রথমে দেখো, যারা একদমই জানো না কীভাবে করতে হয়, এক্ষেত্রে কিন্তু গুলিয়ে যাওয়ার জিনিস আছে। ট্র্যাডিশনাল মেথডে স্বাভাবিকভাবে কোনো ভুল হওয়ার চান্স নেই, কিন্তু শর্ট ট্রিক্সে একটু গুলিয়ে যেতে পারে, যাতে না গুলিয়ে যায় কারো সেই জিনিসটা আমি অবশ্যই দেখব। কি আছে দেখো, এ ধরনের অঙ্ক করতে গেলে ফার্স্টে জাস্ট একটা জিনিস ধরে নাও। ট্র্যাডিশনাল মেথডে কী করি আমরা, ধরি দশটি ইনিংসের পর, প্রথমে দশটা ম্যাচ খেলা হয়েছে, দশটি ম্যাচের পর পর গড় রান গড় রান কত, গড় রান আমরা ধরে নিলাম এক্স, এক্স আমরা ধরে নিয়েছি দশটা ম্যাচের পর গড় রান। তাহলে দশটা ম্যাচের যদি গড় রান এক্স হয় তাহলে দশটা ম্যাচের টোটাল রান কত, তাহলে টোটাল রান নিশ্চয়ই তাহলে টেন ইন্টু এক্স হবে। টোটাল ম্যাচ দিয়ে গড়কে গুণ করলে টোটাল রান বেরিয়ে চলে আসবে। এর সাথে কি করেছে, এগারোতম ইনিংসে একশো আট রান করেছে, যে এই যে টোটাল রান দশটা ইনিংসে, তার সাথে আরও এগারোতম ইনিংসে কী হয়েছে, একশো আট রান যোগ হয়েছে, একশো আট রান যোগ হয়েছে। এর ফলে কি হয়েছে, বর্তমানে গড় ছয় বৃদ্ধি পেয়েছে। বর্তমানে গড় কত, আগে গড় ছিল এক্স, তাহলে এখন ছয় বৃদ্ধি পেয়েছে, মানে এক্সের সাথে আরও ছয় বেড়ে গেছে। এবার এই যে এক্স প্লাস ছয়, এটা তো বর্তমানে গড়, আর বর্তমানে কতগুলো ম্যাচ খেলা হয়েছে, আগে দশটা ম্যাচ খেলা হয়েছিল, এখন এগারোটা ম্যাচ, অর্থাৎ এর সাথে আমরা এগারো গুণ করলে বর্তমানে টোটাল রান পেয়ে যাব। আর এখানেও বর্তমানে টোটাল রান, কারণ দশটা ম্যাচের রান হলো টেন ইন্টু এক্স প্লাস এগারোতম ইনিংসের রানও যোগ করে দিয়েছি একশো আট, মানে এখানেও এগারোটা ম্যাচের রান আছে। তাহলে এখানেও এগারোটা ম্যাচ, এখানেও এগারোটা ম্যাচ, তাহলে দুটো তো সমানই।
তাহলে সমান করলে আমরা কি পাচ্ছি দেখো, সলিউশন করলে এখানে হয়ে যাচ্ছে আমাদের টেন এক্স প্লাস একশো আট সমান সমান eleven x plus sixty six. Ten এক্সকে এপাশে নিয়ে আসে নিয়ে আসলে থাকছে এক্স সমান সমান একশো আট থেকে ছেষট্টি বাদ দাও, বাদ দিলে কত হচ্ছে টু ফোর, অর্থাৎ ফর্টি টু। তাহলে ফর্টি টুটা কী পেলাম? কি এগারোতম ইনিংসের পরের গড় রান? না, ফর্টি টু হলো দশম ইনিংসের পরে গড় রান ছিল এক্স, যেটা এক্সের মান পেয়েছি ফর্টি টু। তাহলে এখনের গড় রান কত? ছয় বৃদ্ধি পেয়েছে, ছয় যোগ করে দাও এর সাথে, ছয় যোগ করে দিলে বর্তমানের গড় রান পেয়ে যাবে। তাহলে কত হচ্ছে বিয়াল্লিশ। দেখো অপশানে ছিল, যে ভুল করে এইটুকু করে বিয়াল্লিশ দাগিয়ে দেবে তাহলে কিন্তু তার ভুল হয়ে যাবে। বর্তমানে রান ছয় বৃদ্ধি পেয়েছে, সেটা যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে ফর্টি এইট। এই ফর্টি এইটটা আমাদের অ্যান্সার, অপশান এ হলো আমাদের সঠিক উত্তর। এবার দেখো পরীক্ষার খাতায় কি আমাদের এতটা করার প্রয়োজন আছে? আমি বলবো না, দেখো এতটা করার স্বাভাবিকভাবে প্রয়োজন নেই, জাস্ট একটু মাথা খাটালেই এইসব কিচ্ছু এক্স না ধরে কিচ্ছু ধরার দরকার নেই, স্বাভাবিকভাবে এক লাইনে অঙ্কের উত্তর চলে আসবে। কিভাবে চলে আসবে চলো পাশে আমরা সেটা দেখে নিই। এটা যেভাবে আসতে পারে, জাস্ট জিনিসটাকে ভাবো, দশটা ইনিংস প্রথমে খেলেছে, তারপরে এগারোটা ইনিংস খেলেছে, তারপরে তো এগারোটা ইনিংস বলতে আর একটা ইনিংস খেলার পরে এগারোটা ইনিংস হয়েছে, তার ফলে গড় রান ছয় বৃদ্ধি পেয়েছে। এই যে ছয় করে যে রানটা বৃদ্ধি পেল তার, তাহলে তো এই যে দশটা ম্যাচ, দশটা ম্যাচেও তো প্রত্যেকটা ম্যাচে ছয় করে এভারেজ তাকে বাড়া দিতে হয়েছে। এই একশো আট রানের মধ্যে থেকে একশো আট যে রান এগারোতম ইনিংসে করেছে, তার থেকেই তো প্রত্যেক ম্যাচে আগের দশটা ম্যাচে ছয় ছয় করে দিতে হয়েছে, তাহলেই তো গড় প্রত্যেকটাতে ছয় করে বাড়বে। ক্লিয়ার হয়েছে তো এই পর্যন্ত? এই প্রত্যেকটাতে যদি ছয় করে দিতে হয় তাহলে দশটা ম্যাচে টোটাল সে কত রান দিয়ে দিতে হয়েছে? দশটা ম্যাচের জন্যই তো তার দিয়ে দিতে হয়েছে ছয় ইন্টু দশ মানে ষাট রান তাকে দিয়ে দিতে হয়েছে আগের ম্যাচগুলোর গড় বৃদ্ধি পাওয়ানোর জন্য। ক্লিয়ার এটুকু? তাহলে আগের ম্যাচগুলোর গড় বৃদ্ধি পাওয়ার জন্য তাকে ষাট রান ওখানে দিয়ে দিতে হলো। এখন রান করেছিল কত? একশো আট বর্তমানে এগারোতম ইনিংসে, তার থেকে আগে দিয়ে দিতে হয়েছে কত? ষাট, সেটাকে বাদ দিয়ে দাও, বাদ দিলে যেটা পড়ে থাকবে সেটাই এগারোতম ইনিংসের পরে গড় রান, অর্থাৎ আটচল্লিশ। দেখো তুমি পেয়ে গেছো। এত কিচ্ছু করা লাগলো না, এত কিচ্ছুর প্রয়োজন ছিল না, শুধুমাত্র একটু বুঝে নাও প্রত্যেকটা ইনিংসে ছয় করে বৃদ্ধি পেয়েছে, তাহলে দশটা ইনিংসে কত বৃদ্ধি পেয়েছে? ছয় দশকে ষাট রান বৃদ্ধি পেয়েছে। ষাট রান যদি বৃদ্ধি পেয়ে থাকে মানে দিয়ে দিতে হয়েছে ষাট রান, তাহলেই তো বাদ বাকি যে রানটা থাকছে একশো আটের থেকে ষাট রান বাদ দিলে সেটাই বর্তমানে গড় রান। ক্লিয়ার? চলো এই অঙ্ক আবার নেক্সটে আবার দেখবো, তখন আরেকবার রিভাইজ করবো। নেক্সট কী টপিক আছে দেখিনি অঙ্কের। নেক্সট অঙ্কে বলেছে একজন ক্রিকেটারের কুড়িটি ইনিংসের গড় রান হলো বত্রিশ, একজন ক্রিকেটারের কুড়িটি ইনিংসের গড় রান বত্রিশ, পরের ইনিংসে কত রান করলে তার রানের গড় চার বাড়বে? এটা তো একেবারেই সোজা অঙ্ক, একটু মাথা খাটালেই অঙ্ক হয়ে যায়, কিচ্ছু নেই অঙ্কের মধ্যে। কুড়িটি ইনিংসের গড় রান বত্রিশ, তাহলে টোটাল ইনিংস কটা রয়েছে? ইনিংস রয়েছে কুড়িটা, এভারেজ কত? এভারেজ রয়েছে থার্টি টু, তাহলে টোটাল রান কত? টোটাল রান কত রয়েছে? কুড়ি ইন্টু থার্টি টু, তো কুড়ি ইন্টু থার্টি টু কত হয়? ছশো চল্লিশ। ছশো চল্লিশ হলো কুড়িটা ইনিংসের টোটাল রান। এইবার কি বলেছে? পরের ইনিংস, পরের ইনিংস মানে কি কুড়িটা আগে ইনিংস ছিল, তার সাথে আরও একটা ইনিংস যোগ হচ্ছে, মানে কটা ইনিংস হচ্ছে এখন? ইনিংস হলো একুশটা ইনিংস, একুশটা ইনিংস হয়ে গেছে এখন। আর গড় রান চার বাড়বে মানে কি আগের গড় রান ছিল বত্রিশ, এখন গড় রান কত হবে? আগে ছিল বত্রিশ, এখন যদি চার বেড়ে যায় তাহলে এখন গড় রান কত হবে? তাহলে ছত্রিশ হয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে এই পর্যন্ত? পরের ইনিংসে গড় রান চার বাড়বে, পরের ইনিংস মানে একটা ইনিংস বাড়লো আর চার বাড়লো মানে ছত্রিশ হয়ে গেল, তাহলে টোটাল রান কত হচ্ছে তখন? কত রান করতে হবে তাকে তখন? তাহলে একুশ দিয়ে ছত্রিশকে গুণ করে দাও, ছত্রিশকে গুণ করলে কত হচ্ছে? ছয় এককে ছয়, ছয় দুগুনি বারো, আর এদিকে তিন এককে তিন, তিন দুগুনি ছয়, তাহলে কত হচ্ছে? ছয় পাঁচ সাত, সাতশো ছাপ্পান্ন। এত রান তাকে টোটাল করতে হবে। আগে কত রান ছিল সেটা বাদ দিয়ে দাও, আগে রান ছিল ছশো চল্লিশ, ছশো চল্লিশ সেটা বাদ দিলে কত হচ্ছে? ছয়, এদিকে নয়, অর্থাৎ ছিয়ানব্বই। কিছু একটা ভুল গেছে মনে হচ্ছে, দাঁড়াও তো দেখিনি। বত্রিশ দুগুনি চৌষট্টি, ও এখানে ছশো কী লিখেছি, চারশো ষাট লেখা লিখেছি, সাতশো ছাপ্পান্ন, তার থেকে বাদ দেবো ছশো, আবার সেই চার আগে ছশো চল্লিশ বাদ দেবো, বাদ দিলে কত হচ্ছে? ছয় এক এক, অর্থাৎ একশো ষোলো রান তাকে করতে হবে। কোথায় আছে? অপশান ডিতে রয়েছে। দেখো আগের কত রান ছিল সেটা একবার বের করে নিলাম, আর সেকেন্ডে কি বর্তমানে তাকে কত রান করতে হবে আমরা এখানে সেটাকে বের করে নিয়েছি। তাহলে টোটাল কত রান তার থেকে বিয়োগ দিলেই যে রানটা বাকি থাকছে সেই রানটা তাকে পরের ইনিংসে করতে হবে, তাহলেই চার বাড়বে। ওকে, নেক্সট দেখো কি আছে অঙ্ক। নেক্সট অঙ্কে বলেছে একজন ক্রিকেটারের সতেরোতম ইনিংসে পঁচাশি রান করে, সতেরোতম ইনিংসে সে পঁচাশি রান করে, এর ফলে আগের ষোলোটি ইনিংসের গড় রান তিন বৃদ্ধি পায়। সতেরোতম ইনিংসে পঁচাশি করেছে, এর ফলে আগের ষোলোটি ইনিংসের গড় রান তিন বৃদ্ধি পায়, তাহলে সতেরোতম ইনিংসের পর তার গড় রান কত? ভেবে দেখো, ফার্স্ট অঙ্কে যা করেছিলাম সেই সেম ট্রিক্স অ্যাপ্লাই করব। ষোলোটা ইনিংসে তিন করে গড় বৃদ্ধি পাচ্ছে, তাহলে ষোলোটা ইনিংসে কত রান আমাদের দিয়ে দিতে হচ্ছে? তাহলে ষোলোটা ইনিংসে তিন করে বৃদ্ধি পেলে টোটাল কত রান আমাদের দিয়ে দিতে হবে? দিয়ে দিয়ে দিতে হবে তিন ষোলো আটচল্লিশ রান। এত রান আমাদের দিয়ে দিতে হবে গড় বৃদ্ধি পাওয়ানোর জন্য। রান করেছে কত সে লাস্ট ইনিংসে? পঁচাশি।
পঁচাশি রান করেছে, এটা এইটটি ফাইভ, পঁচাশি রান করেছে। পঁচাশির থেকে কত রান দিয়ে দিতে হলো? আটচল্লিশ রান দিয়ে দিতে হলো। বাকি থাকছে কত? এখানে সাত, আর এদিকে হলো কত? তিন, সাঁইত্রিশ। তাহলে এখন বর্তমানে তার গড় রান কত? যেটা বাকি থাকলো সেটাই তার গড় রান সাঁইত্রিশ। কিচ্ছু করতে হলো অঙ্কে? কিচ্ছু কিন্তু আমরা করিনি, জাস্ট আগে কত রান আমাদের দিয়ে দিতে হলো সেটা, আর তার থেকে বর্তমান লাস্ট ইনিংসে যে রানটা করেছে তার থেকে সেটা বাদ দিয়ে দিলাম। আমাদের এভারেজ রান, বর্তমানের এভারেজ কিন্তু আমরা পেয়ে গেছি। এবার এই সেম প্রসেসে যদি বলতো যে আগের গড় কত ছিল, তাহলে আগের গড় কত ছিল? তিন বৃদ্ধি পায়, তিন তার থেকে বাদ দিয়ে দিলেই আগের গড় বেরিয়ে যাবে। তাহলে কত হয়ে যাচ্ছে তখন? আগের গড়, আগের গড় হলো চৌত্রিশ, এটা আগের গড় ছিল। যদি বলতো এখানে সতেরোতম ইনিংসের পর গড় না, আগের গড় কত ছিল, এরকম যদি জিজ্ঞাসা করতো তাহলে আমাদের অ্যান্সার কত হতো? চৌত্রিশ। ক্লিয়ার? নেক্সট টপিক, অন্য একটা ধরনের অঙ্ক দেখবো কি আছে দেখো। এই অঙ্কে একটু অন্য ধরনের অঙ্ক, বুঝে করবে, কোনো রকম ভুল হবে না এই ধরনের অঙ্ক, তো এটুকু কনফার্ম করছি তোমাদের। কি বলেছে দেখো, বাষট্টিটি ইনিংসে বাষট্টিটি ইনিংসে একজন ব্যাটসম্যানের গড় রান বিয়াল্লিশ। বাষট্টিটি ইনিংসে একজন ব্যাটসম্যানের গড় রান বিয়াল্লিশ। যদি তার সর্বোচ্চ এবং সর্বনিম্ন ইনিংসটি বাদ দেওয়া হয় তবে গড় দুই কমে যায়। সর্বোচ্চ এবং সর্বনিম্ন রানের পার্থক্য একশো ছিয়ানব্বই হয়, তাহলে সর্বোচ্চ রান কত? জিনিসটাকে আরেকবার ভালোভাবে বুঝে নাও। বাষট্টিটা ইনিংস তার খেলা হয়ে গেছে, গড় রান বিয়াল্লিশ। যদি সর্বোচ্চ এবং সর্বনিম্ন ইনিংস বাদ দিয়ে দেওয়া হয় তাহলে গড় কত? দুই কমে যাচ্ছে। এবার কি বলেছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন রানের পার্থক্য দিয়ে দিয়েছে একশো ছিয়ানব্বই, বলেছে তাহলে সর্বোচ্চ রান কত? এটা আমাদের অ্যান্সার বের করতে হবে। ফার্স্ট আমাদের বর্তমানে টোটাল কত রান তার আমরা দেখে নিই। তাহলে টোটাল ইনিংস কত? Total total innings total innings সে কটা খেলেছে? বাষট্টিটা খেলেছে। এভারেজ রান কত? এভারেজ রান তার কত? বিয়াল্লিশ। তাহলে টোটাল তার কত রান? টোটাল রান গুণ করে দাও, এভারেজকে টোটাল ইনিংস দিয়ে গুণ করলে আমরা টোটাল রান পেয়ে যাব। তাহলে কত হচ্ছে? দুই দুগুনি চার, ছয় দুগুনি বারো, আর এদিকে হচ্ছে চার দুগুনি আট, চার ছয় চব্বিশ, মানে কত হচ্ছে চার, এদিকে আছে শূন্য, চার একে পাঁচ একে ছয়, দুই, ছাব্বিশশো চার তার বর্তমানে টোটাল রান। এটুকু পেয়ে গেছি আমরা। এইবার বলেছে দুটো ইনিংস যদি বাদ দেওয়া হয় তাহলে গড় দুই কমে যায়। দুটো ইনিংস কেন? সর্বোচ্চ সর্বনিম্ন, তাই তো দুটো ইনিংসই হয়, যে ইনিংসে সর্বনিম্ন রান করেছে আর যে ইনিংসে সর্বোচ্চ রান করেছে, দুটো ইনিংস যদি বাদ দেওয়া হয় তাহলে ইনিংসের সংখ্যা কত হয়? তাহলে ইনিংস তাহলে ষাটের থেকে দুই কমে গেলে ষাট হয়ে, সরি বাষট্টির থেকে দুই কমে যাচ্ছে, ষাটটা ইনিংস হয়ে যাবে। আবার বলেছে গড়ও, গড় দুই কমে যায়, আগের গড় কত ছিল? বিয়াল্লিশ ছিল, তাহলে এখন গড় কত হয়ে যাবে? চল্লিশ হয়ে যাবে।
ক্লিয়ার? তাহলে ওই দুটো বাদ দিলে টোটাল কত রান হয় দেখে নাও তো। ওই দুটো বাদ দিলে টোটাল রান হয় চার ছয় চব্বিশ, মানে দুশো, চব্বিশশো রান। দুটো ইনিংস বাদ দিলে তার টোটাল রান চব্বিশশো। তাহলে দুটো ইনিংসের মোট রান কত কীভাবে বের করব? বাষট্টিটা ইনিংসের রানের থেকে যদি আমরা ষাটটা ইনিংসের রান বাদ দিয়ে দিই তাহলে ওই সর্বোচ্চ সর্বনিম্ন ইনিংসের টোটাল রান আমরা পেয়ে যাব। বাদ দিয়ে দাও, বাদ দিলে কত পাচ্ছি? টু ফোর জিরো জিরো বাদ দিচ্ছি, এখান থেকে থাকছে ফোর জিরো টু, দুশো চার। এটা কি? এই দুশো চার হলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন ইনিংসের মোট রান, টোটাল রান, টোটাল, এটাও কিন্তু টোটাল রান, সর্বোচ্চ হাইয়েস্ট এবং লোয়েস্ট ইনিংসের টোটাল রান। এইবার আমাদেরকে আরেকটা জিনিস বলে দিয়েছে, দুটো ইনিংসের পার্থক্য একশো ছিয়ানব্বই রানের পার্থক্য, তাহলে সর্বোচ্চ রান কত? তাহলে দুটো ইনিংসের রানের পার্থক্য যদি একশো ছিয়ানব্বই হয়, দুশো চার টোটাল রান, রানের পার্থক্য একশো ছিয়ানব্বই মানে আট বাকি থাকছে, তাহলে প্রত্যেকটা ইনিংসে চার করে যোগ করে দাও, চার করে যোগ করলে কত হচ্ছে? তাহলে দুশো চার থেকে হয় চার বিয়োগ দিয়ে, দুশো চার থেকে হয় চার বিয়োগ দিয়ে দাও, বা একশো ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বইয়ের সাথে চার যোগ করে দাও, যেটা হবে সেটা তার সর্বোচ্চ রান, মানে কত হচ্ছে দুশো, এদিকে করলেও হচ্ছে দুশো। কে জায়গাটা বুঝতে অসুবিধা হলো লাস্টে কেন চার দুভাগে ভাগ করে দিলাম? দেখো টোটাল রান যেটা আছে তার থেকে পার্থক্য যেটা দিয়েছে সেটা পার্থক্যটা বিয়োগ করার পর যেটা থাকে সেটা অ্যাকচুয়াল দুভাগে ভাগ করে আমরা দুই দিকে দিয়ে দিতে পারি। যদি এতেও বুঝতে অসুবিধা হয় কোনো অসুবিধা নেই, আর একটু সময় দিয়ে অঙ্ক করো বুঝে যাবে। এখানে কি বলেছে? Highest run, highest plus highest plus lowest, আমরা কত পেয়েছি? হাইয়েস্ট প্লাস লোয়েস্ট রান হলো টোটাল যোগ করলে হচ্ছে দুশো চার, এটা আমরা পেয়েছি। আবার অঙ্কে বলে দিয়েছে কি highest highest plus sorry highest, একটুখানি মুছে দিই নয় অসুবিধা হবে, হাইয়েস্ট মাইনাস লোয়েস্ট পার্থক্য আমাদের দিয়েছে, হাইয়েস্ট রান আর লোয়েস্ট রানের পার্থক্য কত দিয়েছে আমাদের? একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই দিয়েছে। তাহলে এবার এটাকে সমাধান করে দাও না, হাইয়েস্ট প্লাস লোয়েস্ট সর্বোচ্চ এবং সর্বনিম্ন রানের যোগফল দুশো চার, আর সর্বোচ্চ এবং সর্বনিম্ন রানের বিয়োগফল একশো ছিয়ানব্বই, টোটালটাকে যোগ করে দাও। যোগ করলে কি হয়? টু হাইয়েস্ট হয়ে গেল, দুটো হাইয়েস্ট রান, লোয়েস্ট লোয়েস্ট কেটে গেল, একটা প্লাস মাইনাস আছে বলে, এদিক সমান সমান কত হয়ে গেল, ওটা যোগ হয়ে যাচ্ছে, যোগ হলে কত হচ্ছে চারশো যোগফল। তাহলে দুটো হাইয়েস্ট মানে হাইয়েস্টের ডবল হলো চারশো, তাহলে শুধু হাইয়েস্ট রান কত? শুধু হাইয়েস্ট রান হলো দুই দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, দুই দিয়ে ভাগ হয়ে গেলে দুশো। যদি এখানে এরকমভাবে না বুঝতে পারো এই ট্রিক্সটা, তাহলে এইভাবে অ্যাপ্লাই করবে। এটাও কিন্তু খুব সোজা জিনিস, নিজে একটু ভাবো, ভাবলেই তুমি এই জিনিসটা করতে পারবে। এখানে কোনো আহামরি কিছু নেই এর মধ্যে। সর্বোচ্চ রানের থেকে সরি সর্ব না, টোটাল রানের থেকে রানের পার্থক্য বাদ দিলে যেটা থাকে সেটা দুই দিকেই যোগ করে দিতে হয়, তাহলে আমরা সর্বোচ্চ রান পেয়ে যাই। বা যদি বুঝতে অসুবিধা হয়, এই যে যা দিয়ে দিয়েছে সেটুকু বসিয়ে দিয়েছে, হায়েস্ট টোটাল রান এত আর পার্থক্য এত, সমাধান করে দাও, আর কিচ্ছু নেই অঙ্কে। নেক্সট চলো ফিফথ অঙ্কে কী আছে দেখি। ফিফথ অঙ্কে বলেছে একজন ক্রিকেট খেলোয়াড়ের দশটি ইনিংসের নির্দিষ্ট গড় আছে, যদি একাদশতম ইনিংসে একশো আট রান করে তবে গড় ছয় বৃদ্ধি পায়, নতুন গড় কত? করবো না এই অঙ্কটা, তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। এই ধরনের অঙ্ক আমি করিয়েছি, কিভাবে করবে তোমাদের ইচ্ছা, শর্ট ট্রিক্সে অ্যাপ্লাই করবে নাকি ট্র্যাডিশনাল মেথড অ্যাপ্লাই করবে তোমাদের ইচ্ছা, তোমরা নিজেরা করে কমেন্ট বক্সে অ্যান্সার জানাবে। ওকে, চলো টাটা।